3D studio max সফটওয়্যার দিয়ে জানালা তৈরি করার সহজ প্রক্রিয়া। আমরা খুব সহজে জানালাগুলো তৈরি করতে পারবো। প্রথমে উইন্ডোটা আমরা ডিলিট করে দিচ্ছি। ওকে, এখান থেকে অ্যামাউন্টটা আমরা 20 দিচ্ছি। একইভাবে এখান থেকেও আমরা 20 দিয়ে দিলাম। এখন যদি এই পয়েন্টে বসাইতে চাই, জাস্ট আমরা কি করব, স্ন্যাপ ধরবো, স্ন্যাপ ধরে সুন্দরভাবে বসায় দিতে পারবো। ওকে, পয়েন্ট টু পয়েন্ট। এখন এখানে আমরা উইন্ডোটা তৈরি করব। জাস্ট আমরা কি করব, এই দুইটা কন্ট্রোল ধরে সিলেক্ট করব, সিলেক্ট করে অল্টার ধরে কিউ দেব, অল্টার ধরে কিউ। এখন আমরা ফ্রন্ট বিতে যাব, রেক্ট্যাঙ্গেল দিয়ে সিলেক্ট করবেন সুন্দরভাবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। একইভাবে মাউসের right convert to SP line, অবশ্যই এসপি লাইনে টিক দিবেন, এসপি লাইন টিক দিয়ে দিতে হবে। আউটলাইনে 2 দিয়ে দিবেন, কত দিবেন 2। তারপর মডিফাই থেকে এক্সট্রুড, মডিফাই থেকে কি দিব, এক্সট্রুড, EX extrude. কত ইঞ্চি ফ্রেমটা, 2 ইঞ্চি, কত ইঞ্চি, 2। ওকে, এখন যদি আমরা দেখেন এখান থেকে সেন্টার একটা, এখান থেকে এদিকে একটা দিয়ে দিব, লাইন নেব, লাইন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, স্কিপ, আমরা মুভ করে দিচ্ছি। ওকে, মাউসের right convert to SP line, SP লাইনে টিক, আউটলাইনে 2, মডিফাই থেকে এক্সট্রুড কত ইঞ্চি, এখানে অ্যামাউন্টটা 2 ইঞ্চি দেওয়া আছে। ওকে, আমরা পরে এগুলো সেন্টার করব। এখন মিডল একটা হবে, একইভাবে লাইন নেব, স্ন্যাপ। আপনি যদি মিড পয়েন্ট না আসে, জাস্ট রাইট স্ন্যাপে এখানে গিয়ে রাইটে ক্লিক করবেন, এখান থেকে মিড পয়েন্ট দেখবেন যে মিড পয়েন্ট একটা ই আছে, টিক দিয়ে দিবেন। এই পয়েন্ট থেকে জুম করে কাজ করবেন, জাস্ট ক্লিক। ওকে, মুভ টুলে সিলেক্ট, এখান থেকে mouse right convert to SP line, এসপি লাইনে টিক, 2, মডিফাই থেকে এক্সট্রুড অ্যামাউন্টে 2 ইঞ্চি। এখন আমাদের যে কাজটা করতে হবে, কন্ট্রোল ধরে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এটা ভিতরের দিকে দিয়ে দিবেন। এখন এইটা আপনি কোন জায়গায় রাখতে চাচ্ছেন আপনার পজিশন মতো সুন্দরভাবে বসায় দিবেন। এখন এগুলো কালারগুলো আমরা সিলেক্ট করব, কালারগুলো দিয়ে দিব। এম লেখে এন্টার। সর্বপ্রথম গ্রুপ করি, গ্রুপ, ওকে। অ্যান্ড কালারটা আপাতত আমি এটা রাখতেছি। জাস্ট আমরা এটা কি করব, এটা মিডলে এদিকে নিয়ে দেব। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা একটা বক্স দেব, স্ন্যাপে ক্লিক করবেন। জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইটটা কম বেশি করে দেখবেন, 0.5 দেবেন। কত দিবেন? 0.5। ওকে, আর এটা থাকবে একবারে মিডলে, সুন্দরভাবে মিডলে বসা দিবেন ডিরেকশন ধরে। এমতে ম্যাটেরিয়াল আমরা গ্লাসটা অ্যাপ্লাই করে দিই সুন্দরভাবে। এখানে একটা গ্লাস আছে, এই গ্লাসটা অ্যাপ্লাই করে দিবেন, অ্যাসাইন। ওকে, জাস্ট ক্লিক করব। এখন এখানে গ্লাসটা অ্যাপ্লাই হয়েছে। আপনি চাচ্ছেন যে একেবারে স্বচ্ছ গ্লাস দেখাতে, জাস্ট আমরা রিফ্লেক্টে কী করে দেব, একেবারে হোয়াইট করে দেব। হোয়াইট করে দেন, একেবারে স্বচ্ছ হয়ে যাবে, কেউ এত হোয়াইট রাখে না। ওকে, তারপরে এখান থেকে একটু কালারটা পরিবর্তন করে দেখবেন, যে একটু অন্য অন্য কালার দিয়ে দেখবেন যে কেমন লাগে। ওকে দিয়ে দেব। এখন আপনি যদি ফ্রেমের কালারটা চেঞ্জ করতে চান, যে আমি ফ্রেমের কালারটা চেঞ্জ করব, অন্য একটা ফ্রেমের কালার দেব। জাস্ট আমরা ফ্রেমের কালারটা সিলেক্ট করে এখান থেকে যে কালারটা চয়েস হবে সেই কালারটাই দিয়ে দিবেন। এখন ফ্রেমের কালারটা কোনটা, এটা ইউজ করছি এই বলটা। এখান থেকে ফ্রেমের কালারটা জাস্ট দেখবেন যে কোনটা ভালো লাগে, জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে চেঞ্জ করতে পারবেন খুব সহজে। এইভাবে চাইলে উইন্ডোগুলো আপনার তৈরি করতে পারবেন, ঠিক আছে।